আমরা এখন অবস্থান করছি কৃষক মিস্টার রবি ইসলামের ধান খেতে। আমরা দেখতে পাচ্ছি তিনি কীটনাশক দিচ্ছেন। ধান গাছের চেহারাও অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছি। মাঝে মাঝে দুটো একটি মাজরা পোকার আক্রমণ দেখতে পাচ্ছি। এই পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য মূলত কীটনাশক স্প্রে করা হচ্ছে। যে এখানে একটি গাছ লাল হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। আমি একটু হাত দিয়ে দেখাই। এই গাছটা মূলত পোকার আক্রমণ হয়েছে। এই গাছটাতে মূলত পোকার আক্রমণ হয়েছে। এই যে গাছটি লাল হয়ে গেছে এবং মরে গেছে। তো এটাকে বলে মাজরা পোকার আক্রমণ। মাজরা পোকার আক্রমণ বুঝতে গেলে আপনাদের বুঝতে হবে, দেখতে হবে, আগে লক্ষ্য করতে হবে এই গাছটি গোড়া থেকে মরে যাচ্ছে কিনা, পাতা লাল হয়েছে কিনা। হ্যাঁ, এরকম হলেই বোঝা যাবে যে আসলে মাজরা পোকার আক্রমণ শুরু হয়ে গেছে। তো দেরি না করে সাথে সাথেই কীটনাশক স্প্রে করলেই মাজরা পোকার আক্রমণ থেকেই রেহাই পাওয়া যায়। এই ধান খেতে কি পোকের আক্রমণ হয়েছে আমরা তো দেখতে পাচ্ছি।
ধান ধান খেতে ধান খেতে এই মাজরার জন্য দিবে আগাম প্রস্তুতি,
হ্যাঁ, আচ্ছা, দেখতে পাচ্ছি দুই একটা গাছ লাল হয়ে গেছে, তার মানে কি পোকার আক্রমণ দেখা দিয়েছে নাকি?
বুঝলে? দুটো লাল মানে এই যে এই মাথা কেটে যায় দেখি তো, এই দেখো, এই
আচ্ছা,
দেখো মা তো ছিল
ওই শালার এই মাজলা বুঝলো, এই গোড়াতে দেশ কেটে দেখি তো, এই মাজলা তো ভালোই লেগেছে, বিষ খাওয়া দিতে হবে।
আমি আমি ছিল
হুম,
এই দেখো ছিল কি।
মাজা দুটো একটা তো ভালোই লেগেছে।
এই যে একটা দেখি না,
হুম, দেখতে পাচ্ছি দু একটা গাছ হ্যাঁ লাল হয়ে গেছে,
এই না লাল মানে গোড়াতে ঢুকি ওই গাছ
গোড়া থেকেই গাছ একেবারে মরে গেছে।
কেটে দিয়ে ভিতরে ঢুকি, এই দেখো বুঝলি,
হ্যাঁ
এদিকে হলো মাজরা, মাজরা হলো ক্ষতি করে। এই যে কটা গেছে না এগুলো আর ঠিক হবে না বুঝলো।
হুম, ওটা মরে মরে যাবে।
হুম,
এই বৃষ্টির পরপরই হচ্ছে পোকার আক্রমণ বেড়ে যায়।
বৃষ্টির সময় পোকার আক্রমণ বেড়ে যায় বুঝলো, মানে আকাশে মেঘ বুঝলো।
বৃষ্টির সময় না, বৃষ্টির পরপরই। তার মানে বৃষ্টিতে হচ্ছে ধান গাছ পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায় এবং সবুজ পাতা, সবুজ পাতা জন্মায় এবং গাছের কুড়ি জন্মায়, এবং এই তখনই ঠিক পোকা তখনই ওই জালি পাতা এবং কুড়িতেই আছে পোকার আক্রমণ বেশি বেশিরভাগ হয়ে থাকে।
বুঝলে?